আছো? আমার জন্য আছো? আচ্ছা, হিরোদের জন্য একটা বিশেষ গিফট আছে আমার তরফ থেকে, দেবো গিফটটা? হিরোদের জন্য কিন্তু, শুধুমাত্র যারা সিঙ্গেল তাদের জন্য। তার কারণ মিঙ্গেলদের সঙ্গে আমার এত প্রেমালাপ করার কোনো শখ নেই। তখন দেখবে যে মিঙ্গেলদের গার্লফ্রেন্ড আমাকে বলবে টিভিতে একটা ছেলেকে নিয়ে টানাটানি করো, আবার এখানে এসেছো এখানেও আমারটাকে নিয়ে টানাটানি করছো, প্রচণ্ড মারবে আমাকে। কিছু হবে না, কিছু হবে না, ওরা তো সবাই আচ্ছা শোনো না শোনো না, ওরা সবাই মজা করছে, যারা একটু গাইবে তারা যদি এপাশে চলে আসে খুব ভালো হয়, তাহলে আমাকে আবার নিচে নামতে হবে। হুম, যারা প্রেম করে, যারা সিঙ্গেল নয়, যারা মিঙ্গেল, তাদের জন্য। আর যারা সিঙ্গেল আছে তাদের জন্য তো আমি সবসময়ের জন্য আছি, তাদের জন্য তো পরপর পরপর এক এক করে গান হবে, কিন্তু যারা প্রেম করে তাদের জন্য এটা। কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে। কি হবে প্রেম করে রে, একদিন মরে যাব রে। কি হবে সংসার করে রে, একদিন চলে যাব রে। দু চার দিনের মেলামেশা ক্ষণিকেরই ভালোবাসা, দু চার দিনের মেলামেশা ক্ষণিকেরই ভালোবাসা, যেতে হবে সকল ছেড়ে রে, একদিন চলে যাব রে। কি হবে প্রেম করে রে, একদিন চলে যাব রে। দেখো মন কেউ কারো নয়, সবই মায়ার অভিনয়, আসা যাওয়া ভবের মাঝে শুধু পথের পরিচয়। জমানো বিষয় বিষে কেন ডুবে থাকবো নিজে, খাঁচা ছেড়ে প্রাণ পাখিটা না জানি কখন উড়ে যায়। প্রাণ পাখিটা, প্রাণ পাখিটা, প্রাণ পাখিটা, প্রাণ পাখিটা, প্রাণ পাখিটা, প্রাণ পাখিটা যাবে উড়ে রে, একদিন চলে যাব রে। কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে।
আদরের পুত্র কন্যা করবে একটু কান্না, সোনা দানা হিরে পান্না কিছু সঙ্গে যাবে না। আদরের প্রাণ প্রিয়সী দু চোখে জলে ভাসি, কাঁদবে পাড়া পড়শি দেবে একটু সান্ত্বনা।